সিরাজগঞ্জের এনায়েতপুরের কেজির মোড়ের পাশে এই রাস্তার ধারে এই বড়াগুলো ভাজা হচ্ছে। খেতে খুবই মজাদার। অনেকেই মনে করে যে আসলে ভুঁড়ি দেয়া থাকে, বট দেয়া থাকে, কিন্তু আসলে তা না, থাকে চর্বি।
হুম, হ্যাঁ দাও, দুইটা করে দাও। দেখি তোমার এই ঢাকনার ভিতরে কি দেখি।
নাই এখন বর্তমান।
আচ্ছা, এই এত বেশি স্বাদ হওয়ার কারণ কি, রেসিপি কি একটু বলো, কি কি দিয়ে তৈরি করছো বলো।
ডাউল, ডাউল, খেসারি, অ্যাঙ্গার, পোলার ডাল, অ্যাঙ্গারের ডাল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর কিভাবে কি করছো, কিভাবে কি করছো বলো, সবকিছু বলো।
ময় মশলা দিয়ে মাখাই না।
তো এটা তো পাউডার করতে হয়েছে না আগে, কি করছো ভাঙায়
হ্যাঁ, এটা মিলে ভাঙাই না, না মান পাই কিনারা মিলে ভাঙানো হয়।
মশলাগুলা কি কি দিছো?
মশলা গরুর মশলা, ময় মশলা ভাঙায়, গরুর ময় মশলা, আদা রসুন ইয়া সব মিশায়া।
হ্যাঁ হ্যাঁ, সব মিশায় এই করছো। আর তেল কি ব্যবহার করতেছো? তেল ডালডা আছে নাকি?
ডালটা ডালটা পুরো
শেষ হয়ে গেছে না? দেখি ওইটা, ওই যা যেটা আছে ওইটা একটু দেখি।
ডালটা নাই।
ওই তো সেটাই বলতেছি, অল্প একটু ডালডার উপর দাও। কই আমারটা কোথায়? হ্যাঁ, কেমন লাগে খাইতে বলেন? হ্যাঁ, স্বাদটা কেমন চাচা, কেমন লাগলো বলেন? মসমচা, মসমচার জন্য আরো বেশি মজা লাগে, তাই না?